এক যুবতিকে জোরপূর্বক ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক ব্যক্তি। ধৃত ব্যক্তিকে শনিবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। সম্পূর্ণ ঘটনার তদন্তে ভক্তিনগর থানার পুলিশ। জানা গিয়েছে, নির্যাতিতা ওই যুবতী এবং ধৃত ওই ব্যক্তি একই বাড়িতে ভাড়া থাকেন, যদিও তাদের আলাদা আলাদা ঘর রয়েছে। ওই যুবতী তার বাবা মায়ের সঙ্গে ভাড়া থাকেন এবং ওই যুবক ওই যুবতীদের পাশের ঘরে ভাড়া থাকেন। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির 44 নম্বর ওয়ার্ডের বিদ্যাচক্র কলোনি এলাকায়। অভিযোগ যে গত পরশুদিন রাতে ওই যুবতী যখন শৌচকার্য করার জন্য ঘর থেকে বেরিয়ে শৌচাগারের উদ্দেশ্যে যায়, সেই সময় ধৃত ব্যক্তি ওই যুবতীর হাত ধরে জোরপূর্বক টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর গতকাল অর্থাৎ শুক্রবার ভক্তিনগর থানায় ওই ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন নির্যাতিতার পরিবার। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অভিযোগ দায়ের হবার 3 ঘন্টার মধ্যে ওই ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।